কি একটা দেশ, আমরা কিসের স্বাধীন হয়েছি, আমরা কিসের স্বাধীনতা আমরা ভোগ করতেছি? আপনি অত্যাচারিত আগেও হয়েছেন, এখনও অত্যাচারিত হবেন। আগেও হয়েছেন, বিচার পান নাই, এখনও হবেন, বিচার পাবেন না। 5 আগস্টের আগে এবং 5 আগস্টের পরে আমাদের বাংলাদেশে যে পুলিশ স্টেশনগুলো আছে, থানা, খুব বেশি পরিবর্তন হয়েছে। মানে 5 আগস্টের আগে থানাতে গিয়ে মামলা করতে প্রবলেম হইতো, এখন মামলা করতে গেলে প্রবলেম হয় না। 5 আগস্টের আগে থানায় গিয়ে টাকা দিতে হতো যে কোনো বিষয়ে কাজ করতে গেলে, এখন গেলে টাকা দিতে হয় না। 5 আগস্টের আগে কোনো ওয়ারেন্টের আসামিকে ধরাইতে হলে আসামিদেরকে বা তার আত্মীয়দেরকে টাকা দিতে হইতো, তদবির করতে হইতো, এখন করতে হয় না। 5 আগস্টের আগে থানাতে গেলে ওসিরা আপনার সাথে দুর্ব্যবহার করতো, এখন গেলে করে না, এখন গেলে মাথায় করে রাখে। হ্যাঁ, মনে হচ্ছে তাই, হওয়ার তো কথা ছিল তাই। 5 আগস্টের আগে আমাদের বাংলাদেশের এই থানাগুলোর অবস্থা যা ছিল, এখনকার অবস্থা যা, তার থেকে 5 আগস্টের আগের থেকে আরও বেশি খারাপ হয়েছে। আমি বলবো 5 আগস্টের আগে একটা সরকার ক্ষমতায় ছিল, সেই সরকারটা স্বৈরাচার, কিন্তু সরকার একটা ক্ষমতায় ছিল, তাদের একটা শক্তি ছিল, তারা একটা কথা বলতে পারত। যেমন আপনি মামলা করতে যাইতেন, আপনি দলের বিপরীত লোক, তা কি হইতো, বলতো যে না, সেই লোকের মামলা নেওয়া যাবে না, কারণ সেই দলের আপনি অপোজিশন, মামলা নেওয়া যাবে না, বা তাদের স্বার্থে বিঘ্ন ঘটলে আপনার মামলা নেওয়া যাবে না, আপনার তাদের লোকের বিরুদ্ধে মামলা করলে মামলা নেওয়া যাবে না, বা মামলা হলেও ওয়ারেন্ট আসলে পুলিশ তাকে ধরবে না। এটা 5 আগস্টের আগের ব্যাপারটা, কারণ সে সময় একটা স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল। কিন্তু এখন কোন সরকার ক্ষমতায় আছে? বাংলাদেশে প্রায় প্রতিটা সেক্টরের অবস্থা এমন, তো থানাগুলোর অবস্থা তো তার চেয়ে বেশি খারাপ। যে 5 আগস্টের পরে আপনি থানাতে গিয়ে, আমাদের আশাই ছিল যে কোনো মামলা আমরা করতে যাব, খুব সহজে করতে পারবো, আমরা আইনটাকে হাতের নাগালে পাবো, কিন্তু তা কি পাচ্ছি? 5 আগস্টের পরে এখন যে অবস্থা, আগে যে অবস্থা ছিল তা থেকে এই পুলিশদের একটুও শিক্ষা হয় নাই। আমাদের এই স্বৈরাচার যারা তৈরি করে বা স্বৈরাচার যারা হচ্ছে, তাদের একটুও পরিবর্তন হয় নাই। আমাদের এখন আপনি বলেন কোন সরকারটা বাংলাদেশের ক্ষমতায় আছে? এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, কিন্তু আপনি যখন কোনো মামলা করতে যাচ্ছেন, স্মুথলি মামলা নেওয়া হচ্ছে না, কারণ আপনার কোন অপোজিশনের কথায় আপনার মামলা নেওয়া হচ্ছে না, বা কোন দলীয় ক্ষমতার পার্সনের কথায় আপনি মামলা নিতে পারতেছেন না, বা মামলা হইলো, মামলা হওয়ার পরে কার কথায় আপনি তাকে অ্যারেস্ট করতে পারতেছেন না।
আইনটা কোথায়? নির্বাচিত সরকার দেশে আসে নাই, এটা অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এখনই যদি আপনার এই অবস্থার সম্মুখীন হইতে হয়, তাহলে 5 আগস্টের আগের আর এখনকার সাথে পার্থক্য কি? আগেরটাই ভালো ছিল, কারণ ওই সময় সরকার ক্ষমতায় ছিল, স্বৈরাচার ক্ষমতায় থাকা অবস্থায় ব্যাপারটা ঘটেছে। কিন্তু এখন কোন সরকার ক্ষমতায় আছে? অন্তর্বর্তী সরকার কি এটা আটকাইতেছে? আপনার কি মনে হয়? No, never. আটকাইতেছে কি আসমান থেকে? না, তাও না। কেউ না কেউ আটকাইতেছে। যারা ভবিষ্যতের স্বৈরাচার হওয়ার দৌড়ে আছে তারাই কিন্তু আটকাইতেছে। বাংলাদেশে প্রায় প্রতিটা থানাতে আপনি মামলা করতে যাবেন, মামলা নেওয়া হচ্ছে না। যে নির্যাতিত হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, তার থেকে মামলা নেওয়া হচ্ছে না। হলেও নামমাত্র মামলা নেওয়া হলেও সেই আসামিগুলোর ওপরে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, কোনো তদন্ত হচ্ছে না। তদন্ত হইলেও রিপোর্ট যাচ্ছে ভালো, সে সৎ মানুষ, সে একজন এলাকার ফেরেশতা হিসাবে গণ্য। তো বাংলাদেশে 5 আগস্টের আগে এবং 5 আগস্টের পরে থানার চিত্র এমন। 5 আগস্টের আগে আপনি থানাতে যেতেন, আপনার সাথে অনেক থানার ওসিগুলো আছে, ম্যাক্সিমাম থানার ওসিগুলো আপনার সাথে খারাপ ব্যবহার করতো, এসআইগুলো খারাপ ব্যবহার করতো। এখন গেলে আপনাকে পুরো মাথার উপর রাখে, তাই না? তার চেয়ে বেশি খারাপ হয়েছে 5 আগস্টের পরে। এখন থানার অবস্থা, ওসিদের যে ব্যবহার আরো বেশি খারাপ হয়েছে। কারণ যাদেরকে ওখানে বসানো হচ্ছে ঠিক তারাই মনে করতেছে আমরা ওই স্বৈরাচারের দলের লোক না, আমরা এই দলের লোক, আমরা বি টিম না, আমরা এই টিমের লোক। এইটা মনে করে সে একদম উপরে চলে যাচ্ছে এবং সে মনে করতেছে, আমি তো বলেইছি আমার একটা ভিডিওতে এর আগে, তার রাজা মনে করতেছে এবং তার যেই এরিয়াটা মনে করতেছে তার এটা রাজ্য। এই যে থানার কন্ডিশন 5 আগস্টের আগে, 5 আগস্টের পরে কোনো পরিবর্তন হয় নাই। বর্তমানে এমন অবস্থা আছে, হাজার হাজার অবস্থা এমন আছে যে ওয়ারেন্টভুক্ত আসামি কোর্ট থেকে মামলা এন্ট্রি করার কথা বলেছে, এন্ট্রি করা হচ্ছে না। এই যে যারা স্বৈরাচারের দৌড়ে আছে তাদের কথায় এন্ট্রি হইলেও আসামি ধরা হচ্ছে না, কারণ ওই যে বলে দিচ্ছে যে ধরা যাবে না। কি একটা দেশ, আমরা কিসের স্বাধীন হচ্ছি, আমরা কিসের স্বাধীনতা আমরা ভোগ করতেছি? আপনি অত্যাচারিত আগেও হয়েছেন, এখনও অত্যাচারিত হবেন। আগেও হয়েছেন বিচার পান নাই, এখনো হবেন বিচার পাবেন না। স্বাধীনতা শুধু মুখে খাতা কলমে না, অন্তরে ধারণ করতে হবে, লালন করতে হবে এবং এটা আমাদের বাস্তবে রূপান্তরিত করতে হবে, বাস্তবায়ন ঘটাইতে হবে। তাহলেই না স্বাধীনতা হবে, তাহলেই না সত্যিকারের বাংলাদেশ আমাদের এগিয়ে যাবে। আমরা যদি এই অবস্থা চলতে থাকে, বাংলাদেশের থানাগুলোর অবস্থা যদি এমন চলতে থাকে, আইনের অবস্থা যদি এমন চলতে থাকে, ভবিষ্যতের বাংলাদেশ আগের চেয়ে যে খুব একটা উন্নতি হবে, আগের চাইতে খুব একটা যে ভালো হবে তা কিন্তু না, আগের চেয়ে আরো বেশি নিচে যাবে। মাঝে মধ্যে কথায় হারাই ফেলি, কি বলবো, কার জন্য বলবো?
কোন দেশের জন্য বলবো? যেই দেশের জন্য হাজার হাজার ছাত্র জীবন দিল, হাজার হাজার মানুষ জীবন দিল, হাজার হাজার সাধারণ মানুষ মরল, এই দেশ দেখার জন্য আবার আগের যা ছিল তাই দেখার জন্য, আগের স্বৈরাচারটা আবার দেখার জন্য, এমন বাংলাদেশ আমরা সাধারণ কেউ চাইনি।